জঙ্গি সংগঠনের ইসলামিক স্টেটের এক জঙ্গি দুই শতাধিক নারীকে ধর্ষণ করেছেন বলে স্বীকার করেছেন। শুধু তাই নয়, প্রায় পাঁচশো জনকে হত্যা করার কথাও স্বীকার করেছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা স্বীকার করেন জঙ্গি ওমর হোসেন। তবে জঘন্য এসব অপরাধের জন্য তার মধ্যে তেমন কোনো অনুশোচনা লক্ষ্য করা যায়নি। ইরাকের কুর্দি কর্তৃপক্ষের হাতে বন্দী ওমর। কুর্দি গোয়েন্দা কর্তৃপক্ষের কাছ থেকে ওমর হোসেন ও আইএসের আরেক জঙ্গি আবদেল রহমানের সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পায় রয়টার্স। ওই দুইজনকে গত অক্টোবরের এক অভিযানে আটক করা হয়। ওই লড়াইয়ে বেসামরিক লোক ও নিরাপত্তা বাহিনীর নিরানব্বই জন এবং আইএসের তেষট্টি জন নিহত হয়। হোসেন বলেন, আমির বা আইএসের স্থানীয় কমান্ডাররা ইয়াজিদি সম্প্রদায় সহ অন্যান্য নারীদের যত খুশি ধর্ষণ করার বিষয়ে সবুজ সংকেত দেন। হোসেন দাবি করেন, তরুণদের জন্য এটা প্রয়োজন, এটা স্বাভাবিক। সাক্ষাৎকার নেয়ার সময় হোসেনের মাথার কালো কাপড় তুলে দেয় সন্ত্রাসবিরোধী কুর্দি সংস্থা। হোসেন বলেন, ইরাকের নিরাপত্তা বাহিনীর কাছ থেকে ইসলামিক স্টেট যখন একের পর এক এলাকা দখল করে নেয়, ওই সময় তিনি তাদের দখল করা শহরগুলোর বাড়ি বাড়ি গিয়ে ইয়াজিদি সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নারীদের ধর্ষণ করতেন।